হ্যালো প্রিয় বন্ধুরা, এই রিং বাঁধটা দেখে বুঝতে পারছেন কোথায় এসে গেছি। ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেই Ranichak sluicegate. বারবার ভিডিও করেছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। আর এখন কি চলছে না চলছে তার একটু ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি। পুজো তো আর কদিন বাকি, তো পুরো ভিডিওটা দেখে নিন। আর এখানে যখন এসেছি এক ঝলক মাকেও দেখিয়ে দিচ্ছি। প্রথমবারের জন্য আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন মা আসতে চলেছেন, আর কয়েক সপ্তাহ বাকি রয়েছে। বন্ধুরা, বেশ কিছুদিন বাদে Ranichak sluicegate নিয়ে এই ভিডিওটা করছি। আর ওই দূরে দেখতে পাচ্ছেন দুর্গাপুজোর গেট কিন্তু বাঁধা হয়ে গেছে, আর এ পাশে দুর্গাপুজোটা হবে। তো Ranichak স্লুইস গেটের আশপাশের পরিস্থিতিটা একটু অন্য ধরনের লাগছে, যদি পরিবেশটাও পুরোপুরি পাল্টে গেছে। এখন আর বন্যার কোনো ধরনের ভ্রুকুটি নেই। ভাষা বলে বন্ধুরা জুড়ে যান আর পুরো ভিডিওটা দেখে নিন, আপনাদেরই অঞ্চল। বন্ধুরা, এবার ড্রোন ভিডিওতে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি, Ranichak থেকে বিভিন্ন দিকে যাওয়ার রাস্তাগুলো দেখিয়ে দিচ্ছি। আর অনেকদিন পর রানীচকের ভিডিও করছি, কে কেমন আছেন একটু জানিয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক এক ঝলকে।
ওই হচ্ছে Ranichak sluicegate, যেটার কাজটা 90% কমপ্লিট হয়ে গেছে। আমি এই পাশে ঘুরিয়ে দিচ্ছি। এটা হলো সেই আতঙ্ক সৃষ্টিকারী রিং বাঁধ বা ক্রস বাঁধ, যাই বলুন না কেন। ও পাশে দেখিয়ে দিচ্ছি রূপনারায়ণের জলতল একেবারে নিচেই, কোনো ধরনের বন্যার এই মুহূর্তে আশঙ্কা নাই। একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছি, Ranichak স্লুইসের যে গেটগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, সেখানে এখন শাটার লাগানোর কাজটা হয়নি। গেটে দেখতে পাচ্ছেন এখনও দরজাগুলো কিন্তু ফাঁকাই রয়েছে। আজ বিকেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে পারাপারটা চলছে। আর কাজ বাকি আছে বলতে এই যে sluicegate, তার সংযোগকারী রাস্তার কাজটাই বাকি রয়েছে। তবে আগের থেকে তুলনামূলকভাবে রাস্তাটাকে কিন্তু অনেকটাই বাগিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষের চলাচলের জন্য। একদিকে ghatal, ওপাশে চাঁইপাট, তার সঙ্গে সঙ্গে গোপীগঞ্জ, আবার পাশের জেলা হুগলির খানাকুলের এই বিস্তীর্ণ অঞ্চলে যোগাযোগ কিন্তু এই Ranichak দিয়ে হয়ে থাকে। তো Ranichak কিন্তু একটা গুরুত্বপূর্ণ মোড়। বন্ধুরা, আজকের এই ব্লগটাতে রানীচকের পরিবেশ পরিস্থিতি তুলে ধরলাম, তার সঙ্গে সঙ্গে স্লুইস গেটের কী কাজ বাকি রয়েছে সেটাও দেখালাম, আর মা আসছেন কতটা কী কাজ এগুলো দুর্গাপুজোর সেটারও একটু ছোঁয়া দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমাদের পাশে থাকবেন, আর একটু এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, ফলো করবেন। আপাতত রাখছি, টাটা Ranichak থেকে।